আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। সবাই খালি একটাই কমেন্ট করতেছেন যে শিখাপুর পার্লারে যে ব্রাইডটা করছি এই ভিডিওটা আপলোড দিই না কেন। তো অবশেষে কিন্তু ব্যস্ততার মাঝেও আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরলাম। তো এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে বুঝতে পারবেন যে কোন কোন সেলিব্রিটির সাথে দেখা হলো, কার সাথে আমাদের ব্রাইডটা ছিল আর শিখাপুর পার্লারটা মূলত কোথায়। আর আজকে আমি কিন্তু সাজতেছি পাকিস্তানি ব্রাইড। তো সকাল সকাল উঠে ভাইয়ার বাসা থেকে সোজাসুজি কিন্তু শিখাপুর পার্লারটা একদমই কাছে চলে আসছে শিখাপুর সাজ বিউটি পার্লারটা। এটা হচ্ছে সানারপাড় প্রেসিডেন্ট ক্যাপ তৃতীয় তলায় কিন্তু এই পার্লারটা মূলত। তো অনলাইনে মূলত আমাদের পরিচয়টা হয়েছিল শিখাপুর সাথে। তো শিখাপুর সাথে জানি আইসা এতটা মিশুক হয়ে যাব কখনোই কল্পনা করতে পারি নাই। তাছাড়া আওনের সাথে সাথেই কিন্তু শিখা আপু বুকে জড়িয়ে নেয়, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আর শিখা আপু ইনফ্যাক্ট আমি কিন্তু অনেক অনেক খুশি হয়েছি ফার্স্ট টাইম আমাদের সাথে তাদের মিট। আমাদের অনেক কথা ছিল, মানে কথা বলতে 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 কথাই যেন শেষ হচ্ছিল না আপুর সাথে। আপু এতটা মিশুক ও এতটা আন্তরিক আমি কখনোই ভাবতে পারি নাই, যদি সামনাসামনি না যেতাম বুঝতেই পারতাম না। তাছাড়া এই যে আমার দেওরটা দেখতে পারতেছেন নান্নে মুন্নে, সে কিন্তু আমার মেয়েকে রাখার জন্য আসছে। তো ওয়াজিয়া কিন্তু তাকে পার্সোনালি অনেক পছন্দ করে। তো আস্তে আস্তে যেহেতু আমাদের লেট হয়ে গেছিল, এখানে আমরা ট্রেনিং কিছু ভিডিও করে নিলাম, যেহেতু সাজটা ফুটাই তুলবে আপু। আর আপুর হাতের যে জাদু, মানে সাজলেই হয়ে যাবেন সুন্দরী বধূ, এমন একটা কথা আছে না, রাইট? আপুর হাতে কিন্তু অবশ্যই জাদু আছে আর আপুর হাতের কাজ কিন্তু অনেক সুন্দর। তো দেখতে দেখতে দুপুর হয়ে যাওয়ার কারণে হচ্ছে আমাদের খাবার দিয়ে দিল আপু। আর আজকে সেলিব্রিটি পার্সন হচ্ছে মেরুন আপু এবং রাসেল ভাইয়া। কারা কারা তাদেরকে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। মেরুন আপু এবং আমার হচ্ছে একসাথে ব্রাইডটা ছিল। মেরুন আপুর সাথে এবং শিখা আপুর সাথে আমাদের কিন্তু ফার্স্ট টাইম দেখা, অনলাইনে কিন্তু আমাদের পরিচয়টা অনেকদিন যাবতেই ছিল। এখানে কিন্তু আমরা খুবই মজা করতেছিলাম। আর আরেকটা কথা, শিখা আপুর পার্লারের কিছু ভিডিও ছাড়ার পরে আপনারা বলছেন আমি নাকি কিছু মানুষদের কপি করতেছিলাম। তো আপনাদের ধারণাটা সম্পূর্ণই ভুল, কারণ ট্রেনিং এ কিছু ভিডিও আসলে সব মানুষই করে, সব না। আপনারা ছোট ইউজাররাও কিন্তু এরকম টাইপের ভিডিওটি করে থাকেন যাতে ভাইরাল হয়। তো আমরাও এটা থেকে কোনো রকম আলাদা না, আমরাও সেভাবে করছি। আর আমার কোনো রকম ভিডিও কাউকে কপি করে না, আমি এটা নিজেই কিন্তু ভিডিওগুলা করছি, হয়তো কিছু ভিন্ন রকম কিন্তু গানগুলা একই। এখানে আমার জামাই মেরুন আপুর সাথে খুবই ফাইজলামি করতেছিল। দেখেন মেরুন আপুর পুরোই কিন্তু ভূতনি লাগতেছিল। আর এখানে শিখা আপু আমাকে নিজেই সাজাচ্ছিল, আমার খুবই আনন্দ লাগতেছিল। এট ফার্স্ট টাইম হচ্ছে আমি পাকিস্তানি ব্রাইড সাজতেছিলাম। গাইস, আপনাদের ভালোবাসায় আজকে আমরা এই জায়গায় কখনো কল্পনা করতে পারিনি আমরা জানি এই জায়গায় পৌঁছাতে পারবো। শুধুমাত্র আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় কিন্তু আমাদের পেজে 3 লাখ পরিবার ডান হতে চলতেছে। তো সবাই কিন্তু আমাদেরকে এভাবেই সাপোর্ট করবেন। আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সব আপুরাই কিন্তু বলছেন যে আমার এই সাজটা হচ্ছে বেস্ট, অনেক সুন্দর হয়েছে সাজটা। আসলে সাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
আমার জামাই তো আমাকে দেখে এক কথায় ফিদা হয়ে গেছে। সে বারবার করতেছিল যে চলো আবার বিয়ে করে ফেলি। আমি তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছিলাম। আমি কই, "ধুর মিয়া, কি বলতেছো?" তো এখানে আমাদের ভিডিও টিডিও করা শেষ, অবশেষে রাত হয়ে যায়, যার কারণে সবাইকে আমরা বিদায় দিয়ে টাটা বাই বাই করে কিন্তু আমরা এখন বাসায় চলে যাব। আর হ্যাঁ গাইস, আপনারা কে কে ঢাকা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম শিখা আপুর সাথে কিন্তু আমাদের আরেকটা ব্রাইড আছে, তো কে কে সেই ব্রাইডটা দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, আর সাথে সাথে আমাদের মজার মজার ভিডিওগুলো দেখতে পারবেন। সবাইকে আবারও বলবো, এভাবে আমাদের ভালোবেসে আমাদের পাশে থাকবেন অলওয়েজ। আর শিখা আপুর পার্লার কে কে সাজছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। শিখা আপুকে পার্সোনালি কে কে ভালোবাসো, আমি কিন্তু অনেক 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 পছন্দ করি। তো আল্লাহ হাফেজ।